বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকালে এখানে এসে বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছি, আমাদের অফিসারদের সাথে মত বিনিময় করেছি। আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে বৃহত্তর সিলেটের সন্তান, সেই হিসাবে আমি আমার খুবই ভালো লাগছে যে মৌলভীবাজার আসতে পেরে। এখানকার আলো বাতাস আমরা ছোটবেলা থেকেই উপভোগ করেছি, এই জন্য এই এলাকার সন্তান হিসেবে এখানে আসতে পেরে নিজের কাছেই খুবই ভালো লাগে, স্বস্তি পাই, স্বাচ্ছন্দ্য অনুভব করি। আমরা আপনারা জানেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা, বাংলাদেশ পুলিশ একটি দেড়শো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করে আসছে এবং আমরা একসময় দেখেছি এই দেশে দক্ষিণ পশ্চিমাঞ্চলে সন্ত্রাসী কার্যক্রম সহ দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ সারা দেশে সন্ত্রাসী কার্যক্রমের কিভাবে বিস্তার ঘটেছিল এবং আমরা দেখেছি এদেশের জঙ্গিবাদের কিভাবে বিস্তার ঘটেছিল। তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উনি যখন অনুধাবন করতে পেরেছেন, উনি জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিষয়ে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করার কারণে আমরা এই দেশবাসী সকলে দায়িত্ব পালন করে এই সকল বাহিনী, গোয়েন্দা সংস্থা, প্রশাসন, এদেশের শান্তিপ্রিয় মানুষ, আমাদের সাংবাদিক বন্ধুগণ, জনপ্রতিনিধি সকলের সহযোগিতায় আমরা একসাথে দায়িত্ব পালন করে এই বাংলাদেশের জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি এবং সফলভাবে দায়িত্ব পালন করে আমরা মনে করি আজকে বাংলাদেশ পুলিশের যে অবস্থান রয়েছে, যা এই আইন শৃঙ্খলা রক্ষার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশ পুলিশ প্রস্তুত করেছে। এই বা এই পুলিশ সেই পুলিশ যারা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে পাক বাহিনীর আধুনিক মরণাস্ত্রের বিরুদ্ধে থ্রি not three rifle নিয়ে জীবন নিজের জীবন বাজি রেখে এই দেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম বুলেট নিক্ষেপ করতে কুণ্ঠিত হয়নি এবং সেই পুলিশ সদস্যদের, সেই বীর পুলিশ সদস্যদের গর্বিত উত্তরাধিকার এই বাংলাদেশ পুলিশ। এবং আমাদের বীর মুক্তিযোদ্ধাদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, জাতির জনকের আহ্বানে যারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের যে অবদান, তাদের আত্মাহুতির কারণেই এই মহান স্বাধীনতা আমরা পেয়েছি। জাতির জনকের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। তো আমরা আপনারা জানেন যে এই স্বাধীন দেশে এর মধ্যে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে একসময়। এখন মাননীয় প্রধানমন্ত্রীর যে জিরো টলারেন্সের নীতি, সেই নীতি অবলম্বন করে আমরা তা উনি আমাদের জনবল বৃদ্ধি করেছেন, ইকুইপমেন্ট দিয়েছেন, সক্ষমতা বৃদ্ধি করেছেন, আমাদেরকে ট্রেনিং, ইকুইপমেন্ট, লজিস্টিক দেওয়া হয়েছে। এবং আমি আপনারা দেখেছেন এদেশের জঙ্গিবাদ, সন্ত্রাসবাদকে বাংলাদেশ পুলিশের সকল সদস্যরা আপনাদের আপামর জনসাধারণের সাথে নিয়ে এদেশের জনপ্রতিনিধি, প্রশাসন সবাই মিলে আপনাদের সহযোগিতায় এই এদেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে এসেছে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য এদেশের মানুষের যে কোনো ইভেন্ট, যে কোনো বড় ধরনের অনুষ্ঠান, সকল কিছুতে তারা নিজেরা দায়িত্ব পালন করছে নির্ভীক চিত্তে। এবং আপনারা দেখেছেন যে ঈদ হোক, পূজা হোক, যে কোনো ছুটিতে যখন সাধারণ মানুষেরা, এদেশের সম্মানিত নাগরিকবৃন্দ যখন নিজের যার যার গন্তব্যে যান, তাদের রাস্তার নিরাপত্তা বাংলাদেশ পুলিশ সাহসিকতার সাথে প্রদান করছে এবং তাদের গন্তব্যে পৌঁছা এবং যেখানে যাচ্ছেন সেখানকার নিরাপত্তা প্রদান করে তারা বা এই পুলিশ সদস্যরা নিজের ছুটিকে দেশের সম্মানিত নাগরিকদের জন্য, যাদের বেতনে, যাদের টাকায় তাদের বেতন হয়, তার তাদের জন্য এই তারা এই নিজের ছুটিকে বিসর্জন দিয়ে দায়িত্ব পালন করছে। নিজের সন্তানেরাও, তার পরিবারের সদস্যরা উন্মুখ হয়ে থাকে, সবাই ছুটিতে আসছে, আশা করে যে বাংলাদেশ পুলিশের যে আমাদের যে সদস্যরা আছে তারাও বাড়িতে যাবে, কিন্তু তারা ওই সময় সরকারি দায়িত্বে এদেশের সম্মানিত নাগরিকদের নিরাপত্তা প্রদানের জন্য নিজের ছুটিকে বিসর্জন দিয়ে এদের তারা আগ্রহ করে গর্বের সাথে এ দায়িত্ব পালন করে এবং সন্তানেরাও গর্বিত হয়, তাদের পরিবারের সদস্যরা গর্বিত হয় যে এদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো এরকম একটি উত্তম কাজ করার জন্য সে ছুটিতে আসতে পারেনি, এগুলো তারাও গর্বিত হয়। এই জন্য আমরা এবং তাদের কাছ থেকে সম্মানিত নাগরিকরা, আপনারা যা যারা আমাদের এটাকে ফলো করে প্রচার করে, আমার এটাও আমাদের সদস্যদেরকে উৎসাহিত করে, উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে তাদের দায়িত্ব যথাযথভাবে পালনের জন্য। এই জন্য আমি আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি এদেশের নাগরিক, সম্মানিত নাগরিকবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকল সম্মানিত জনপ্রতিনিধি এবং সকলকে, সকল স্টেক হোল্ডারদেরকে আমরা ধন্যবাদ জানাই যে সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রয়েছে এবং আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ পুলিশ সে সক্ষমতা রয়েছে এবং প্রস্তুত রয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে এদেশের মানুষের কাঙ্ক্ষিত সেবা আগামী দিনও সেবা দিতে পারি এবং মুক্তিযুদ্ধের সময় যেভাবে আমরা প্রথম বুলেট নিক্ষেপ করে বাংলাদেশ পুলিশকে আমাদের পূর্বসূরীরা গর্বিত করেছে, এদেশকে স্বাধীনতার প্রথম বুলেট তারা নিক্ষেপ করে যেভাবে আমাদেরকে এই এই বঙ্গবন্ধুর আহ্বানে যেভাবে তারা এদেশের স্বাধীনতার যুদ্ধে সাহসিকতা দেখিয়েছিল, সেই অনুরূপভাবে সেই স্বাধীনতা যুদ্ধের মহান স্বাধীনতার চেতনায় উজ্জীবিত উজ্জীবিত হয়ে প্রতিটি পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য তাদের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত রয়েছে। আমার বক্তব্য এবং ধৈর্য ধরে শোনার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রথমে মৌলভীবাজারের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনি বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এবং মৌলভীবাজারে আপনার আগমনে আমরা আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
আমি হোসেন ভাইয়ের সামনে যাই গিয়া, ও যখন গেলাম আইব ও না না।
আপনি জঙ্গি ও সন্ত্রাসবাদ বিষয়ে একটি কথা বলছিলেন, তার প্রাসঙ্গিক একটি বিষয় আমরা জানতে চাই। সাম্প্রতিক গত কয়েক বছর ধরে আমরা দেখতেছি যে জঙ্গিবাদরা পাহাড়ি অঞ্চলটাকে তাদের একটি নিরাপদ আশ্রয় হিসাবে বেছে নিচ্ছে এবং বিভিন্ন নতুন নতুন কর্মকৌশল নিয়ে বিভিন্ন পন্থা নিয়ে তারা এগোচ্ছে। তাদের এই যে নতুন নতুন কর্মপন্থা বা পাহাড়ি অঞ্চলকে আরো নিরাপদ করার জন্য আপনাদের পরিকল্পনা কি বা কি ভাবছেন আপনারা? পাশাপাশি আরেকটা জিনিস, সাম্প্রতিক সময়ে এই যে সড়কের শৃঙ্খলা এবং দুর্ঘটনা প্রতিরোধে গতি নির্ধারণ করে দেওয়া হয়েছে জেলা উপজেলা পর্যায় সহ সড়ক মহাসড়কে। এই যে জেলা উপজেলা পর্যায়ে কি আপনাদের পর্যাপ্ত লজিস্টিক সাপোর্ট আছে এই নির্দেশনা বাস্তবায়নের জন্য, বা আপনারা কি চিন্তা করছেন, বা আমরা কতদিনে এই নির্দেশনাগুলো পরিপূর্ণভাবে বাস্তবায়ন দেখতে পাবো?
ধন্যবাদ আপনাকে।
পরিপূরক একটা ছিল, যেটা হচ্ছে যে অনেক থানা আছে, শেষ আপনি একসাথে দিয়ে দিবেন, মানে প্রতিটি থানায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাদের গাড়ি নেই, অনেক যেগুলো আছে সেগুলো অত্যন্ত দুর্বল প্রকৃতির, যার কারণে দ্রুত সময়ের মধ্যে অনেক দুর্ধর্ষ ডাকাত বা অনেকগুলো আছে যাদেরকে ধরতে পারা যায় না।
একটা একটা শেষ করি, একটা শেষ
এই যেগুলো থানা বাংলাদেশের সবগুলো থানাতেই প্রায় এরকম আছে, সেগুলোতে নতুন করে গাড়ি দেওয়ার কোনো পরিকল্পনা করা আছে কিনা? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি ওই যে জঙ্গিবাদের বিষয়টি বলি প্রথমে। জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে দেখেছেন আপনারা, আসলে এই কাজগুলো আমরা ইন্টেলিজেন্স লেড অপারেশন পরিচালনা করি এবং অনেক ক্ষেত্রেই আমরা সারপ্রাইজ হয়ে যখন হঠাৎ করে আমরা বড় ধরনের অভিযান পরিচালনা করেছি, অনেকেই আমরা জানি যে আমরা যেটা করি, এটা আমাদের যারা ইন্টেলিজেন্স কালেক্ট করে তারা এটা নিয়ে কাজ করছে, কখন কোন দিকে কি হচ্ছে এটার গতি প্রকৃতি বিশ্লেষণ করে তারা যথাযথ কাজ করছে এবং আপনারা লক্ষ্য করেছেন আলহামদুলিল্লাহ যে আমাদের অভিযানগুলো সফল হচ্ছে এবং তাদেরকে আমরা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি।
এটা কখন কোথায় তারা করছে, এটা কোন দিকে বিস্তার হচ্ছে, এটা এটাও কিন্তু আমরা নজরে রাখছি বলে আমরা কিন্তু যথাসময়ে আমরা আমাদের আভিযানিক কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হচ্ছি। এটা যেহেতু আমরা আমাদের দায়িত্বটা এবং আমাদের গোয়েন্দা গোয়েন্দা কার্যক্রম যারা পরিচালনা করছেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি, এই জন্য এটা কিন্তু কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা সক্ষম হচ্ছে। পাশাপাশি এখানে এই যে সামাজিক সচেতনতা বৃদ্ধি অন্যান্য কার্যক্রম কিন্তু সরকারের বিভিন্ন অর্গানাইজেশন যারা আছে তারাও পরিচালনা করছে, আপনারাও আমাদেরকে সহায়তা করছেন। যখনই যেখানে তথ্য পাওয়া যাচ্ছে এবং আমরা সফল অভিযান পরিচালনার মাধ্যমে তাদেরকে বিরুদ্ধে আমরা ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে প্রতিটি ক্ষেত্রে। এবং এটা যে তারা যে শুধু পাহাড়েই করছে বা কোথায় করছে, যখন যেখানে হচ্ছে এটা আমরা লক্ষ্য রাখছি, এই কথাটা শুধু আমি বলব। আর রাস্তার যে শৃঙ্খলা, আমি সামগ্রিকভাবে বলবো যে এই যে রাস্তার যে শৃঙ্খলার বিষয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে এগুলা করার জন্য আমাদের যে পরিমাণ লজিস্টিক থাকা দরকার সেগুলো আছে, এটা আমরা এবং ক্রমান্বয়ে এটা বাড়ছে, একটু কিছু জিনিস নষ্ট হচ্ছে, এটা তো এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, এই জিনিসগুলো চলছে। একটা জিনিস বলেছে যে পর্যাপ্ত গাড়ি, এটা সঠিক বলেছেন যে গাড়ির যে বিষয়টা, এককালে আপনি চিন্তা করেন আজকে থেকে আমি যখন আমরা যখন প্রথম চাকরিতে ঢুকেছি ওই সময় দেখেছি দুই একটা থানাতে গাড়ি ছিল, কিন্তু এখন একটা এমন কোনো থানা নাই যেখানে গাড়ি নেই। এবং এখন আমরা গাড়িকে প্রকিউর করছি, আমরা দিচ্ছি, এটা নিঃসন্দেহে সকলে মিলে আমরা দায়িত্ব পালন করছি। আপনাদের আমাদের এই দেশের শান্তিপ্রিয় নাগরিকদের যে সহযোগিতা, এটা আমাদের বিরাট বড় একটা অ্যাসেট আমি মনে করি, এবং তাদের সহযোগিতায় আমরা এই দায়িত্বটি, আমাদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বটি আমরা যথাযথভাবে পালন করছি। এবং আমাদের এই যে জনবল, লজিস্টিক যেগুলো আছে, বর্তমান বর্তমানে আমরা সক্ষমতা আছে যে কোনো যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির মোকাবেলা করার মতো নিয়ন্ত্রণ রাখার জন্য যে সক্ষমতা দরকার সেটা আমাদের আছে। এরপরও আমাদের বিভিন্ন জিনিস যে সংগ্রহের প্রক্রিয়া, এটা একটা চলমান প্রক্রিয়া, সবসময় চলছে, এটাও চলবে, চলমান থাকবে। এবং আমরা এই কার্যক্রম আমরা চালাচ্ছি। আমি মনে করি আমরা যে অবস্থায় আছি, বাংলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আমরা দেখেন এটা কিন্তু নিয়ন্ত্রণে আছে। সড়কের আইন শৃঙ্খলার বিষয়ে যেটা বলেছে, এটার জন্য আমাদের যে স্পিড গান বা অন্যান্য ইকুইপমেন্ট যেটা দরকার এগুলো আছে, আমরা আমাদের কাজ চালাচ্ছি এবং পর্যায়ক্রমে এটা একটা জিনিস দীর্ঘদিন যাবৎ আছে, এটার কাজটা আমরা করছি এবং এটা নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হব।
ধন্যবাদ।
Thank you very much.
Thank you. G.
Hmm.